৬ পিসের বেড রুম সেটের জন্য থাকছে একটি ধামাকা অফার, প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা তো সিঙ্গেল এগুলো।
জি, ঈদের জন্য ঈদ স্পেশাল প্যাকেজে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা বেডসাইড টেবিল, একটা 6 ফিট বাই 7 ফিট খাট উইদাউট ম্যাট্রেস, একটা কেবিনেট থাকবে 5 ফিট বাই 6 ফিট, একটা 3.5 ফিট বাই 6 ফিট একটা আলমারি।
প্যাকেজে কি কি থাকছে আবার? ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, bedside table, আচ্ছা উইদাউট ম্যাট্রেস, আচ্ছা ওকে, হ্যাঁ। কাস্টমারের চাহিদার কারণে নতুন ডিজাইন নিয়ে চলে আসছেন, বিশাল সাইজের কাঠ ভিতরে।
চাহিদা অনুযায়ী নতুন একটা ডিজাইন আমরা নিয়ে আসি আগের সিস্টেমে আর কি।
আচ্ছা, ভিতরের ডিজাইনটা কিন্তু আগে যে মডেল ছিল, তিন পাল্লা একটা সুকেস দেখাচ্ছেন আমরা, দেখান সুকেসটা দেখান, তিন পাল্লা সুকেস বিশাল।
এই যে হ্যাঙ্গার 3 পাল্লার, জি দেখেন কেসটা 5 ফিট বাই আপনার 6 ফিট।
5 ফিট 6 ফিট।
এই যে নিচে দুটো ডয়ার আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে, দড়ি ডিজাইন বলি আমি।
আচ্ছা, দড়ি ডিজাইন, মেহগনি করে হাইসা থাকবে।
জি, মেহগনি কাঠের হাইসা। আর
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের সেই পরিচিত এবং ট্রাস্টেড প্রতিষ্ঠানে FNF ফার্নিচারে। আমার সঙ্গে সুহেল ভাই রয়েছে। সুহেল ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অগ্রিম ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
ঈদের জন্য স্পেশাল অফার নিয়ে আসছে শুনলাম।
হ্যাঁ জি, নতুন ডিজাইন।
আজকে নতুন ডিজাইন, নতুন মডেলের একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে আসছেন, 6 পিসের বেডরুম প্যাকেজ।
জি
তো প্যাকেজে দেখবো জানবো প্রাইস, কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। অনেকেই চাচ্ছেন যে বাজেট ভাই আমাদের কম, একটা ভালো মানের একটা প্যাকেজ চাই, যারা বাসা বাড়ির জন্য ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য একটা ফ্যামিলি সাজাতে পারবেন শুধুমাত্র একটা প্যাকেজ কিনে। তো কম দামে ভালো প্যাকেজ করতে পাওয়া যায়। আজকে সেই সন্ধানে চলে আসলাম FNF ফার্নিচারে, সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠান, যেন ভালো কোয়ালিটির ফার্নিচার পাওয়া যায়। কারখানা থেকে আপনি রেট দিবেন আজকে
জি, আমার নিজস্ব কারখানা, নিজস্ব দোকান, ফার্নিচার সরাসরি।
সরাসরি আপনি ডেলিভারি আপনি করবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
নিজে তৈরি করে আপনাদেরকে পৌঁছাবে আপনাদের হাতে। কিভাবে নিতে পারেন আর এগুলো কি কাজ দিয়ে তৈরি করা হয়েছে তার জানার চেষ্টা করবো। ভিডিও কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো সোহেল ভাই, 6 পিসের বেডরুম প্যাকেজ নিয়ে চলে এসেছে, নতুন একটা মডেল দেখতে পাচ্ছি। এর আগে তো আমরা প্যাকেজে ভিডিও করছি, তো অনেক সাড়া পাইছি আমরা।
জি ভাইয়া, জি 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 ভাই,
আজকে এই প্যাকেজে কি কি মডেল, কি কি মডেল থাকছে জানাবেন, আর কি কাজ দিয়ে তৈরি করা হয়েছে মূলত।
জি যে আমাদের সব আগেরগুলোই সেম জিনিস, প্রসেসিং, মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে বানানো সবগুলো ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমরা এই প্যাকেজটায় আমাদের আগের যে ডিজাইনগুলো আছে সবগুলাতেই সেম তারা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আবার নতুন একটা ডিজাইন, কাস্টমার খালি নতুন নতুন বলে, চাহিদা অনুযায়ী নতুন একটা ডিজাইন আমরা নিয়ে আসি, ঠিক আছে,
কাস্টমারের চাহিদার কারণে নতুন ডিজাইন নিয়ে চলে আসছেন। আচ্ছা, তার মানে ও আগে যে ডিজাইনগুলো ছিল সেগুলো পাওয়া যাবে, নতুন মডেল নতুন ডিজাইন নিয়ে আসছেন আপনারা।
পাওয়া যাবে। জি
আবার দেখাবো আমরা এটা জানার প্রাইসটা বিস্তারিত।
জি,
এই যে প্যাকেজে তৈরি করছেন কি কি থাকছে এই প্যাকেজে?
এই প্যাকেজে থাকতেছে একটা side table, 6 feet by 7 feet খাট, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে 4 ফিট বাই 5 ফিট, একটা ড্রেসিং টেবিল থাকবে 3 ফিট বাই 6 ফিট, আর একটা শোকেস থাকবে, এটা হলো আপনার 5 ফিট বাই 6 ফিট, আর একটা হ্যাঁ 3 পাল্লার, আর একটা 2 পাল্লা আলমারি থাকবে 3.5 ফিট বাই 6 ফিট।
side box, বিশাল সাইজের কাঠ, ওয়ার্ডরোব, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 5 ফিট 6 ফিট, তিন পাল্লার, আচ্ছা ওকে, বিশাল সাইজের একটা প্যাকেজ আছে। এই প্যাকেজে মূলত কাঠটা হচ্ছে মানুষের প্রসেসিং উড।
প্রসেসিং
আচ্ছা, অনেকে কাঠগুলো নিয়ে অনেকে কনফিউজ থাকে, কাঠগুলো নষ্ট হয়ে যায়, বাবল টাবল পড়ে।
এরকম কোনো আমাদের এখন পর্যন্ত যে কটা কাস্টমার বিক্রি করছে আমাদের এই ধরনের কোনো প্রবলেম দেয় না। হইতে পারে হয়তো বা যে কমের মধ্যে করলে তো একটু কম হবেই, বাট আমরা চেষ্টা করি সুন্দর মতন কাজ করার জন্য। এই যে আমাদের ফার্নিচারগুলো দেখেন, ফিনিশিং, কোয়ালিটি, কালার, আপনার সবকিছু কিন্তু কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনি কিভাবে ফার্নিচারগুলো তৈরি করতেছেন।
আচ্ছা,
আপনি কমে যাবেন, কমে জিনিস তো কমই দিবে, বেশি তো আর দিবে না।
মানে কমে পাবেন কিন্তু ভালো কোয়ালিটি নিতে হলে একটু দাম বাড়ায় নিতে হয়, এটা আমি সবাই জানি।
জি জি জি,
মানে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো?
বিস্তারিত জানান বিরাট।
আমরা প্রথম শুরু করি আলমারি দিয়া।
আলমারি দিয়ে শুরু করি আজকে।
জি, এই যে দুই পাল্লা আলমারি,
আলমারি ডিজাইন দেখছেন, আউটলুকটা দেখবেন খুব সুন্দর আউটলুক।
হ্যাঁ দুই পাল্লা আলমারি
এটা দুই পাল্লার আলমারি, দেখাতে পারতেছি না একটু অল্প, এই দেখেন খুলে নিলাম ভিতরে।
আগের সিস্টেমে আর কি।
আচ্ছা, ভিতরের ডিজাইনটা কিন্তু আগে যে মডেল ছিল, হ্যাঁ
এই যে হ্যাঙ্গার, ডয়ার, তিনটা সেলফ, শাড়ি হ্যাঙ্গার, আগের সিস্টেমই আমাদের সবকিছু।
শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু সবকিছু রাখা যাবে, কাপড় চোপড় হিউজ পরিমাণ রাখা যাবে। আচ্ছা, এই ফিটনেসটা কত ইঞ্চি কাঠ ব্যবহার?
ফিটনেস এগুলো থাকবে আপনার সব 16 মিলি।
16 মিলি কাঠ থাকবে, 16 মিলি কাঠ।
জি,
উপরে যে টপটা, এটা কি আলাদা নাকি?
এটা কানিস না, এটা ফিটিং করা।
আচ্ছা, ফিটিং করা একদম, ঠিক আছে।
জি, বেসটা আমাদের সম্পূর্ণ কাঠের।
আর নিচে বোর্ডটা যে নিচে
আমাদের আগের ভিডিওতে সবগুলা যা ছিল আমাদের সম্পূর্ণ নিচের বেসগুলো সম্পূর্ণ কাঠের হয় ভাইয়া, এটাও কাঠের দেওয়া।
কাঠের ছিল, এটাও কাঠের থাকবে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু যে ফ্রেমটা মূলত যেটা একটু বেশি সাপোর্ট নেই, সেই ফ্রেমটা মূলত কাঠের, ঠিক আছে।
হ্যাঁ কাঠের সবগুলোতে সেটা
আর সব পুরো বডির উপরে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ ব্যবহার করা হয়েছে।
প্রসেসিং। জি
এগুলো গুণ পোকা কিন্তু গ্যারান্টি থাকবে ভাই,
অবশ্যই গ্যারান্টি থাকবে, এগুলো ঘুনে পোকা খাই না,
তাই না? এগুলো মেডিসিন মারা আছে, গুণ পোকা খাবে না, কারণ এগুলো অনেক হেভি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
খাবেই না। হ্যাঁ
আর হাতগুলো দেখুন, একটা দড়ার মতো খাট দিয়ে হাতল ব্যবহার করেছে। কেউ যদি চাই হাতল মানে চেঞ্জ,
কাঠের, হ্যাঁ কাঠের হাতল চেঞ্জ করতে পারবে। যদি কেউ বলে রড হ্যান্ডেল নিবে, বাকি অন্য কোনো হাতল পছন্দ হয় যেটা আমরা বানাই থাকি ওই ধরনের হাতল নিতে পারবে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করতে পারবে কাস্টমার, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করতে পারবে।
পরে দেখতে পাচ্ছি আলমারি, তারপরে কি আছে, তিন পাল্লা একটা সুকেস দেখাচ্ছেন আপনি, দেখান সুকেসটা দেখান, তিন পাল্লা সুকেস বিশাল,
আলমারি পর আছে একটা শোকেস আছে তিন পাল্লার। জি দেখেন শোকেসটা 5 ফিট বাই আপনার 6 ফিট।
5 ফিট 6 ফিট বিশাল সাইজের সুকেস। আপনার একটা ফ্যামিলি 4জন 5জন 3জন 4জন ফ্যামিলি 5জন ফ্যামিলি সুন্দরভাবে সবকিছু রাখতে পারবেন। ড্রেসিং মোটামুটি একটা ডিনার সেট রাখা যাবে, সব রাখা যাবে।
সব ডিনার সেট থেকে শুরু সব কিছু রাখতে পারবে এটা।
আর
এই যে নিচে দুটো ডয়ার আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে, অ্যাজ ইউজুয়াল সব আগের মতন, খালি ডিজাইনটা আমরা চেঞ্জ করেছি।
ডিজাইন কি বলে এটাকে?
এটাকে আমরা বলি আপনার দড়ি ডিজাইন বলি আপনি।
আচ্ছা, দড়ি ডিজাইন, ওকে ঠিক আছে।
জি
চমৎকার ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছি, কাঠের উপর কাজ করা হয়েছে, মানে এত সুন্দর নকশাগুলো কি মেশিনে করা নাকি হাতে করা?
হ্যাঁ, মেয়েদের নকশাগুলো মেশিনে করা।
মেশিনে করা হয়েছে,
আমাদের আসলে এটাকে মূলত 2D design বলা হয়, খরচটা বেশি, বাট এটাকে আমরা দড়ি ডিজাইন বলি, ঠিক আছে?
ঠিক আছে, দড়ি ডিজাইন বলা হয়।
জি জি,
তার চিহ্ন কিন্তু পুরোটাই সব প্যাকেজে কিন্তু এক ধরনের কাজ থাকছে। আর এখানে যে কাঠগুলো ব্যবহার করছেন এটা কিছু মানে মানে বোর্ডটা হচ্ছে কি আপনার
সেম অ্যাজ ইউজুয়াল। আমাদের এই নিচের এই বেসগুলো হলো মেহগুনি কাঠের, আর সম্পূর্ণ হলো প্রসেসিং উড।
বেসগুলো। এরপরে কি আছে?
এরপরে আপনি দেখেন একটা 6 ফিট বাই 7 ফিট খাট।
আচ্ছা, আগে ভাবে 5 ফিট 6 ফিট 7 ফিট কাঠ ছিল।
হ্যাঁ 5 ফিট ছিল, 6 ফিটও ছিল, আমরা এখন 6 ফিট দিয়েছি।
আচ্ছা,
অনেক কাস্টমার একটু বড় খাট চাচ্ছে দেখে 6 ফিট খাট দেওয়া, হ্যাঁ বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, হ্যাঁ এটার জন্য বেশি আর কি।
এটা যাতে ফ্যামিলি একটা বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারে। আচ্ছা, তার মানে বুঝতে পারছেন ফ্যামিলির একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে সুন্দর থাকতে পারবে কিন্তু 6 ফিট 7 ফিট কাঠ কিং সাইজের কাঠ এটা।
হ্যাঁ কিং সাইজ, চারজনও থাকতে পারবে এই খাটে, ঠিক আছে?
ঠিক আছে, এটা ডিজাইনটা কি মানে সেম ডিজাইন?
এটাও সেম একই ডিজাইন, এটাও 2D design করা, দড়ি ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কাঠগুলো দিয়েছেন মানে পায়ের সাথে কাঠগুলো, এগুলো কি ফুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সম্পূর্ণ প্রসেসিং উড, নিচেও কাঠ দেওয়া, এই যে নিচের বেসগুলা কাঠ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, যাতে
এটা আপনার পানি লাগলে কোনো ঝামেলা হবে না, সেই ধরনের ব্যবস্থা করা আছে এগুলা।
আচ্ছা চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটা কাঠের যে আপনার হাইসা গুঁড়া বিছনা,
এটার হাইসাটা হলো আমাদের মেহগুনি কাঠের হাইসা, আর আমাদের বিছনাটা হলো মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের যে এটা থাকবে।
মেহগনি করে হাইসা থাকবে, এইটা বিছনা থাকবে এটাই। আর কেউ যদি গর্জন নিতে চায় গর্জন বোর্ড।
হ্যাঁ যেইভাবে যায় বোর্ড দিয়া কাস্টমার যেইভাবে বলবে আমরা সেইভাবে দিব। বোর্ড দিয়া চাইলে বোর্ড দিয়েও দিব। এক্ষেত্রে আপনার কাজ যে দামটা বাড়তি আসবে সেটা আপনার ইনক্লুড করতে হবে দামটা।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে কিন্তু মেহগনি কাঠের আইসা গুঁড়া বিছানাতে মেহগনি কাঠ, আর সম্পূর্ণ কাঠটা তৈরি হয়েছে গেলে আপনার wood, MDF processing wood area.
হ্যাঁ, মেহগনি কাঠের processing wood, MDF, Malaysian processing wood. জি
ঠিক আছে, চমৎকার ডিজাইন দেখুন, আর এর সামনে এবং পিছনে ব্যাক সাইডে সমান সেম ডিজাইনের কাজ করা আছে।
জি জি জি, 6 ফিট বাই 7 ফিট।
ঠিক আছে, চমৎকার। 6 ফিট 7 ফিট কাঠ। আচ্ছা ঠিক আছে, কাঠ। এরপরে কি আছে এখানে?
এরপরে আছে একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল তো সব আপুদের পছন্দ ড্রেসিং টেবিল।
দেখেন মাশাআল্লাহ, ভিতরেও ফিনিশিং কোয়ালিটি দেখছেন কত সুন্দর।
ঠিক আছে, দেখেন চমৎকার, ও সুন্দর মাশাআল্লাহ। অনেক কিছু রাখা যাবে এখানে।
এই যে এখানে আছে
এখানে ও এখানে আপনি চাইলে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
চুড়ি হ্যাঙ্গার আছে, এই তারপরে যে ডয়ের যে পাল্লা, ডয়ের, হ্যাঁ ডয়ের আছে, এই যে পাল্লাও আছে।
একটা পাল্লাকে ডয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, পাল্লা থাকবে। এর সাথে কি আপনারা দিবেন নাকি আবার টুল থাকবে এর সাথে?
টুল থাকবে না ভাইয়া, না এটা টুল নাই।
আচ্ছা, টুল নাই, টুল চাইলে কি আলাদা দিতে হবে?
হ্যাঁ টুল চাইলে আলাদা দেওয়া যাবে, সেক্ষেত্রে আলাদা আপনার প্রাইস দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু এটা থাকছে। এরপরে কি আছে মানে ওয়ার্ড্রোব থাকছে।
এরপরে এই যে একটা ওয়ার্ড্রোব, এই যে ওয়ার্ড্রোব,
এটা ওয়ার্ড্রোব, 4 ডয়ারের এক পাল্লা একটা ওয়ার্ড্রোব।
এই যে চার, এটা হলো ওয়ার্ড্রোব বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, এই কাঠগুলো মূলত হচ্ছে 16 মিলি। হ্যাঁ, 16 মিলি, আর পুরোটা কিন্তু
হ্যাঁ সবই 16 মিলি আমাদের, সবই। পেছনে হলো 6 মিলি, ডয়ারের নিচেও 6 মিলি।
6 মিলি।
জি ভাইয়া অবশ্যই সাপোর্ট, আমাদের ডয়ারের নিচে দুইটা করে সাপোর্ট দেয়, যে আপনি নিজে হাত দিয়ে দেখেন, এখানে একটা, এখানে একটা, দেখছেন?
আর সাপোর্ট তো থাকবে ভাই, এখানে কিন্তু সাপোর্ট, হ্যাঁ দুটো সাপোর্ট আছে,
এই ডয়ার যতই জামা কাপড় ভারী জিনিস থাকুক এই জিনিসটা ডাববে না, ঠিক আছে।
ডাববে না। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
প্রতিটা ডয়ারে এই যে ভাই আপনি নিজে হাত দিয়ে দেখেন, ফিনিশিংটাও দেখেন আপনি ডয়ারের ভিতরে ফিনিশিং।
ড্রয়ারগুলো ফিনিশিংটা দেখেন, ফিনিশিংগুলো দেখেন। আচ্ছা চমৎকার কিন্তু ফিনিশিং করে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো তো সম্পূর্ণ বোর্ডের উপর কাজ করা।
হ্যাঁ সম্পূর্ণ প্রসেসিং উড মালয়েশিয়ান।
আর এরপরে পাল্লাটা দেখেন।
আর এই যে ডয়ারটা এখানে আছে আপনার হ্যাঙ্গার, এখানে একটা মাস্টার ডয়ার আছে, ঠিক আছে,
আচ্ছা, এখানে গোপনীয় আপনার কাগজপত্র রাখতে পারবেন।
কাগজপত্র রাখতে পারবে।
ঠিক আছে। আর বোর্ড মানে ফ্রেমটা কাঠে
এই বেসটা হলো সম্পূর্ণ কাঠের, প্রতিটা মালের বেস, আবারও বলি ভাইয়া, প্রতিটা মালের বেস আমাদের মেহগনি কাঠের।
মেহগুনি কাঠ থাকবে।
জি
এই একটা সুন্দর প্যাকেজ। এরপরে সাথে একটা দেখি সাইড বক্স, সাইড টেবিল থাকতে দেখুন।
একটা সাইড টেবিল আছে খাটের সাথে। জি হ্যাঁ ম্যাচিং করে ডিজাইন, এটা সব কিছুই।
সাইড টেবিল অবশ্যই কাঠের সাথে ম্যাচিং করে থাকছে। আচ্ছা, এই দুটো প্যাকেজ একটা দেখলাম, সুন্দর একটা প্যাকেজ। এগুলো যারা ঢাকার বাইরে আছে কিনতে যাচ্ছে, কিভাবে কিনতে পারে?
এটা ঢাকার বাইরে থেকে আপনি যদি ধরেন আমাদের অনেক প্রবাসী ভাইরাও ফোন টোন দিয়ে মাল নেয়, তারা অর্ডার করে, কিছু টাকা অ্যাডভান্স করে, দেন আমরা মাল প্রোডাক্ট বানাই দেওয়া বাসায় পাঠাই, তারপর দেন আমাদের টাকা দিয়ে দেয় ওখান থেকে।
আচ্ছা, অবশ্য ঢাকার বাইরে কুরিয়ার করে নিতে পারবে।
না কুরিয়ার নিতে পারে, একটা প্রোডাক্ট দুইটা প্রোডাক্ট হলে কুরিয়ার করে, ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনি দেখেন সেট নিলে, একটা পিক আপ নিলে ওনাদের সুবিধা হয় একদম Factory.
আচ্ছা, একটা সেটের অবশ্য পিক আপের প্রয়োজন, পিক আপ হবে না।
হ্যাঁ হ্যাঁ একটা পিক আপ এখান থেকে উড়াই দিব, একবারে কাস্টমারের ঘরের সামনে গিয়ে পিক আপটা নামাবে, তো এইভাবে সুবিধা হয়।
আচ্ছা, এটা জানলাম। তো এটা প্রাইস জানতে হবে, প্রাইস জানার আগে তো অবশ্যই কিনবো নাকি?
জি ম্যাট্রেসটা কিন্তু বাদ ভাই, আগেই বলি ম্যাট্রেস কিন্তু না না না, উইদাউট ম্যাট্রেস, আলাদা আলাদা।
ম্যাট্রেস দিবেন না? আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসের প্রাইসটা কিন্তু আলাদা। যদি ম্যাট্রেস নিতে চান ম্যাট্রেসের প্রাইস আলাদা হবে।
জি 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 জি
এটা আমরা ম্যাট্রেস বলেও নাই ভিডিওতে প্রাইসের কথা, ঠিক আছে? এটা প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে ম্যাট্রেস।
জি ম্যাট্রেসের প্রায় সম্পূর্ণ আলাদা, ইনশাল্লাহ নিতে পারেন।
এভেলেবল তো ম্যাট্রেস আমার কাছে রয়েছে, নিতে পারবেন ম্যাট্রেস। আচ্ছা, এই 6 পিসের বেডরুম প্যাকেজ প্রাইসটা বলেন, প্রাইস কত দিবেন এবার?
এটা 6 পিস, প্রাইসটা এটা হলো 65,000 টাকা।
65,000 টাকা।
জি
না ভাই না, আগের বার তো কম ছিল আরো, আপনি এখন আর কমাবেন। এত সুন্দর একটা প্যাকেজ সব পছন্দ করবে নেওয়ার জন্য, যদি নিতে না পারে দামের জন্য তাহলে কেমন নিল ভাই? আমার ভিডিও থেকে আসবে মানুষের নেওয়ার জন্য আসবে, দামটা একটু কম দেন, ডিসকাউন্ট করেন।
আচ্ছা 60,000 টাকা রাখবো, তাহলে আরো কমাবো, আর কতটুকু কমাবো?
60 না, আরো কমান ভাই, আরো কমান, আরো কমান, আরো কমান ভাই, আপনি কমান তারপর।
আচ্ছা যান ইয়া দিয়েন 57,000 টাকা দিয়েন।
আরে না ভাই, একদম আগের রেট কত ছিল? 54, এবার 54 দিবেন জান।
হ্যাঁ 54ই দিবেন, তাহলে আর কি বলার, আগে যেহেতু আপনার আগের রেট বলা হয়েছে তাহলে 54ই দিন।
হ্যাঁ দেন ভাই 54। আচ্ছা, আগের রেট ছিল 6 পিসের বেডরুম প্যাকেজ, ডিজাইনটা ছিল ভিন্ন, এবার ডিজাইন কিন্তু করা হয়েছে 3D design বা রশি ডিজাইন যেটা বলে, দড়ি ডিজাইন বলে, দড়ি ডিজাইন পেয়ে যাবেন মাত্র 54,000 টাকায়।
রশি ডিজাইন, রশি ডিজাইন এটাকে
ডিজাইন ভিন্ন, কাঠ কিন্তু একই রয়েছে, তার দামটা কিন্তু আগের মতো থাকছে, মানে যেভাবে চাইছে নিতে পারবে।
সেম কাজ আগের দামে ইনশাল্লাহ। জি
অনেকে চাইছে এগুলো সিঙ্গেল নিবে, সিঙ্গেল কি নিতে পারবে ভাই?
হ্যাঁ, উনি সিঙ্গেল সিঙ্গেল ভেঙে নেয়, সেটা যেই দামটা সেই দাম দিয়ে নিতে হবে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা আলাদা, আপনি কিন্তু ফোন জেনে নেবেন। চমৎকার একটা প্যাকেজ, 6 পিসের বেডরুম প্যাকেজ মাত্র হয়েছে 54,000 টাকায়।
জি জি
বা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল দাম কি যে 54,000 বললেন, এটা কি বাক করে সমান সমান হবে নাকি?
না না, এখানে আসলে বিষয়টা হলো কি, আমরা প্যাকেজে দিয়েছি আপনাকে 54, যদি আপনি সিঙ্গেল নেন সেটা শুধু ইন্ডিভিজুয়ালি শুধু ওই এক পিসের দামের সাথে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সিঙ্গেল নিতে কত টাকা প্রাইস এগুলোর?
ধরেন সিঙ্গেল নিলে ধরেন একটা ওয়ার্ড্রপের প্রাইস পড়বে 10,500।
ওয়ার্ড্রপ
জি, একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে 8,500।
10,500 টাকা, 8,500 টাকা কাঠ।
একটা খাট 6 ফিট বাই 7 ফিট উইদাউট ম্যাট্রেস, এটার প্রাইস পড়বে 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,500 টাকা, সুকেশ
শোকেস তিন পাল্লার, এটার প্রাইস পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
একটা আলমারি, আলমারি দুই পাল্লার 3.5 ফিট বাই 6 ফিট, এটার প্রাইস পড়বে 11,500 টাকা।
আচ্ছা,
আর বেডসাইড টেবিল, এটার প্রাইস পড়বে 3,000 টাকা।
3,000 টাকা। তো সিঙ্গেল এগুলো, সিঙ্গেলের জন্য এই প্রাইসটা।
জি, সিঙ্গেল যদি নেয়
সিঙ্গেল যদি আপনি হিসাব করেন তাহলে 60,000 টাকার উপরে বলে যেতে ভাই।
অলমোস্ট প্রায় 59-60 হাজার টাকা চলে আসতেছে।
তো এটা প্যাকেজ নেবে মনে হয় বেটার, ঠিক আছে? ইনশাআল্লাহ প্যাকেজ নেবেন, তাহলে কিন্তু আপনার জন্য সবার জন্য সুবিধা হবে।
অবশ্যই প্যাকেজ নেওয়া।
চমৎকার। এগুলো অর্ডার করার জন্য অর্ডার হবে, অনেক প্রবাসী অর্ডার করতে চায়।
অর্ডার করলে আমাদের ডিজাইন দেখা, এই ডিজাইন বা যে কোনো ডিজাইন আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করলে কিছু টাকা অগ্রিম অ্যাডভান্স করবেন, আমরা মাল বানাবো, মাল বানায় কাস্টমারের বাসা যদি আমাদের গাড়ি দেওয়া নেয়, যদি ওনারাও নিতে চায়, যেইভাবে সুবিধা, কাস্টমারের সুবিধার্থে আমরা সবভাবে কাজ করি।
আচ্ছা আচ্ছা
কাস্টমার যদি বলে আমি নিজে পরিবহন দিব, সেটাও নিয়ে আসতে পারবে। যদি বলেন আপনারা পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিলে বাসা থেকে আপনি পেমেন্ট করে দিবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, অবশ্যই পরিবহন খরচ তো কাস্টমার বহন করতে হবে।
অবশ্যই সম্পূর্ণ পরিবহন লেবার কস্ট কাস্টমারের। যদি আমাদের কাছ থেকে পরিবহন নেয়, আমাদের কাছ থেকে লেবার নেয়, সম্পূর্ণ জিনিস কাস্টমার ইনভেস্ট করতে হবে, এখানে আমাদের কোনো ইনভেস্ট না।
আচ্ছা, যেমন ঢাকার বাইরে পরিবহন খরচ সর্বনিম্ন কত টাকা পড়বে ঢাকার?
এটা ঢাকার বাইরে এক একটা, যেমন ঢাকার মধ্যে হলে এক এক জায়গায় 3000 আছে, 2000 আছে, 3500 আছে। নারায়ণগঞ্জে গেলে 3500 টাকা ভাড়া, গাজীপুর ওই যে সালনা টালনা গেলে 3500 টাকা ভাড়া। এরপরে যদি কাস্টমার যেখানে যেটা নিতে চায় ওটা বুঝে কোথায় নিবে, ওটা আমরা গাড়ি ভাবে ওইভাবে কাজ মানে কথা বলে ওইভাবে ওনাকে মিটাই দিব গাড়ি ভাড়া।
ফিক্স করা হবে আর ঠিক আছে।
হ্যাঁ
চমৎকার কিন্তু এত সুন্দর একটা প্যাকেজ মাত্র পাই 54,000 টাকায়।
জি, শপের লোকেশন হলো Uttara Dokkinkhan, Faidabad চৌরাস্তা, কফিল নেতার বাসার সামনে।
তো যারা শপে আসবে শপের লোকেশনটা বলে দিবেন। আচ্ছা, কফি নেতা বাসার সামনে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি
তাতে অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে আর বিস্তারিত জেনে নেবেন।
জি।
ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।